আসসালামু আলাইকুম, সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, কচুর ডাটার তরকারি। অনেকেই কিন্তু এই তরকারিটার কথা জানে না, এতটাই মজাদার হয় এই কচুর ডাটার তরকারি। এজন্য বেশ খানিকটা মোটা দেখে কচুর ডাটা নিয়েছি। এখন ডাটাগুলোকে ছিলে টুকরো টুকরো করে সবগুলো ডাটা আমি কেটে নেব। কচুর উপকারিতার কথা আমরা সবাই জানি, এর উপকারিতার কথা বলে শেষ হবে না। চোখের জন্য কিন্তু এই কচু বিশেষভাবে উপকারী। তো এভাবে করে আমি এখন সবগুলো কচুর ডাঁটা কেটে নেব। এখন ভালোভাবে ধুয়ে একটা চালনির মধ্যে দিয়ে দিব। আর এখন এখানে আমি আদা, রসুন, জিরে আর কিছু গরম মশলা সবগুলো একসাথে ভালোভাবে বেটে নেব। এখন সেই ধুয়ে রাখা কচুর ডাঁটাগুলো এভাবে চুলার মধ্যে সেদ্ধ করে নেব। একদম ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এইদিকে আমি এখন শুটকি ভেজে নেব। আর এই কচুর ডাঁটা রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু শুটকি দিতে হবে। এখন শুটকিগুলো ভাজার পরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর কিছু তেজপাতা। আর এখন সেই ভেজে রাখা, সেই ধুয়ে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিব। বেশ খানিকটা সময় ধরে শুটকিটা কষিয়ে নেব। শুটকিটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে বেশ খানিকটা রসুন কুচি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো হলুদ গুঁড়ো। আর এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো আমি দিয়ে দিব। এই তরকারিটা খেতে এতটাই মজাদার হয়, যদি আপনারা রান্না না করেন তাহলে কিন্তু এর স্বাদ কখনোই বুঝতে পারবেন না। ভালোভাবে কষিয়ে এই তরকারিটা রান্না করতে হবে, যত পারেন কষিয়ে রান্না করতে। গরম ভাতের সাথে তো এর কোনো তুলনা হয় না, এতটাই মজাদার হয় এই কচুর ডাঁটা ও শুটকির তরকারি। যখন চারদিক থেকে এরকম তেল ছড়িয়ে দিবে তখন চুলা থেকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই কচুর ডাঁটা ও শুটকি দিয়ে মজার একটা তরকারি। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, খেতে হবে দুর্দান্ত। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।